প্রথমেই যে আপনি কোশ্চেন জিজ্ঞেস করেছেন যে ডাকসু নির্বাচন আদৌ হতে যাচ্ছে কিনা না এই বিষয়টা নিয়ে আসলে শিক্ষার্থীদের মধ্যেও এক ধরনের একটা আশঙ্কা আছে কিন্তু তবে আমাদের আমাদের যেটা অ্যাজামশন সেটা হচ্ছে এবছর ডাকসু নির্বাচনে প্রচুর স্বতন্ত্র প্রার্থী দাঁড়িয়েছে বিশেষ করে প্যানেলের বাইরে গিয়ে আপনার স্বতন্ত্র প্যানেল হয়েছে দুটো তার বাইরেও হচ্ছে সাধারণ স্বতন্ত্র শিক্ষার্থী যারা এককভাবে তার নির্বাচনে দাঁড়িয়েছেন এবং তাদের মধ্যেও অনেকের ব্যাপক জনপ্রিয়তা আছে তো সেই জায়গা থেকে যেহেতু বিভিন্ন সার্ভেতে আসলে দেখা গিয়েছে যে আসলে আসলে স্বতন্ত্র শিক্ষার্থীদের প্রতি এক ধরনের একটা ভোট দেওয়ার টেন্ডেন্সি আছে সেই জায়গা থেকে আমি মনে করি যে যারা বিভিন্ন ছাত্র সংগঠন আছে তাদের মধ্যে আসলে একটা আশঙ্কা আছে যে ভোট হলে তারা রীতিমতো হচ্ছে তারা এখানে পরাজিত হতে পারেন তো সেই জায়গায় তাদের মধ্যে আশঙ্কা থেকেই অনেকে ভোটটা কিভাবে করে আটকানো যায় সেই চেষ্টাটা করে যাচ্ছেন এবং পিছন থেকে নানান অনেক কলকাঠি নেওয়ার চেষ্টা করছে আজকে আমাদের ভিসিআর এর কথাই কিন্তু কিছুটা উঠে এসেছে যে ডাকসুটাকে আটকানোর কিন্তু নানান ধরনের পায়তারা তারা ইতিমধ্যে চলছে তবে আমি মনে করি যে এখানে যেহেতু প্রায় পনেরোশো ষোলোশোর মতো প্রার্থী কিন্তু ইতোমধ্যে তারা দাঁড়িয়েছেন নির্বাচন করছেন তো এত প্রার্থীরা যখন তাদের পড়াশোনা সব কিছু রেখে নির্বাচনের মাঠে আছেন সেই জায়গায় যখন হুট করে যদি আশঙ্কা তৈরি হয় তাহলে এখানে প্রার্থীদের পক্ষ থেকেই একটা বড় ধরনের হবে আরেকটা বিষয় আরেকটা বিষয় আমরা লক্ষ্য করলাম যে এবার কোনো প্যানেলই সেই অর্থে সব হল সহ পুরো যে পূর্ণাঙ্গ প্যানেল দিতে ব্যর্থ হয়েছে এমনকি বড় বড় ছাত্র সংগঠনগুলো না এটা যেহেতু আমরা আমরা নিজেরা যেহেতু স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য নাম দিয়ে একটি প্যানেল করেছি স্বাভাবিকভাবে আমরা তো রাজনৈতিক সংগঠনগুলোর বাইরে গিয়ে প্যানেল করছি এখন রাজনৈতিক সংগঠনগুলোর কিন্তু পাঁচ আগস্ট পরবর্তী সময়েও কিন্তু তাদের হলে এক ধরনের একটা কাজ আছে এক ধরনের একটা যোগাযোগ আছে কিন্তু সেই জায়গায় যদি আমরা আমাদের কথা বলি তাহলে বলতে হয় যে আমাদের তো হলে বলা যায় যে আমাদের যে একটা আলদা গ্রীপ তৈরি হবে সেই সুযোগটা কম থাকে এবং হলগুলোতে যদি এবছর আপনারা দেখেন তাহলে হলগুলোতে স্পেসিফিক প্যানেলের সংখ্যাও খুব কম হলগুলোতে ম্যাক্সিমামই সাধারণ শিক্ষার্থীরা তারা নিজেরাই বিভিন্ন পদে দাঁড়িয়ে গিয়েছে তো সেই জায়গা থেকে সেই জায়গা থেকে গত যেকোনো ডাকসু নির্বাচনের তুলনায় এবছর কিছুটা আনকনফিস আনকনভেনশনাল এবং কোনো আসলে স্পেসিফিক্যালি তাদের কোনো হল প্যানেল সেই অর্থে দিতে পারেনি বরং হলগুলো স্বতন্ত্রভাবেই হয় স্বতন্ত্র শিক্ষা এককভাবে দাঁড়িয়েছে নাইলে প্যানেল আকারে কিছু কিছু প্যানেল দাঁড়িয়েছে তো এবছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকশন নির্বাচনটা আসলেই যে কোনো সময়ের তুলনায় আরেকটি কথা আপনি আমাকে জিজ্ঞেস করেছিলেন যে ছাত্র সংগঠনগুলো কেন তাদের পরিচয়ের বাইরে গিয়ে বা নতুন নাম দিয়ে নির্বাচন করছে আমি যেটা বলতে চাই যে এই ট্রেডিশনটা কিন্তু দুই সালে শুরু হয়েছিল এবং দুই সালে সম্ভবত আমার যেটা বুঝ পরামর্শ সেটা হচ্ছে বাংলাদেশ ছাত্রলীগ তাদের কাছ থেকে এই ট্রেডিশনটা প্রথম শুরু হয় যেহেতু ছাত্রলীগ নাম দিয়ে যদি তারা এখানে প্রচার প্রচারণা চালায় তাহলে কিন্তু সাধারণ মানে সাধারণদের মধ্যে তাদের ওই অর্থে কোনো জনপ্রিয়তা ছিল না আর তাদের মধ্যে একটা টেন্ডেন্সি ছিল যে ছাত্রলীগের বাইরে যারা অন্যান্য শিক্ষার্থীরা ছিল তাদেরকেও কিভাবে করে যারা ছাত্রলীগের পদে নেই তাদেরকে যাতে হচ্ছে এখানে প্যানেলের মধ্যে অ্যাকোমোডেট করা যায় সেই জায়গা থেকে তারা ছাত্রলীগের বাইরে গিয়ে একটা নতুন নতুন সম্মিলিত কি জানি একটা নাম ধন্যবাদ এবারও কিন্তু সেই ট্রেডিশনটা আপনি উনিশ সালের নির্বাচনে শামসুল নারহল ছাত্র সংসদের সহসভাপতি নির্বাচিত হয়েছিলেন সেই নির্বাচন আর এই নির্বাচনের পার্থক্যকার আমার ওই কমন প্রশ্নটা তো থাকছেই আপনাদের জন্য আর আপনি যে প্রতিরোধ পর্ষদ অনেকের ধারণা যেটা বামপন্থী ছাত্র সংগঠনগুলোর সমর্থনে এই প্রতিরোধ পর্ষদটি গঠিত হয়েছে আচ্ছা প্রথমে বলি যে গত মানে উনিশ সালের ডাকসু থেকে এবার যেই মানে ভিন্নতা সেটা হচ্ছে এবার নারী প্রার্থীর সংখ্যা অনেক বেশি যেটা খুবই আশা জায়গা নিয়ে এবং একই সাথে মানে দেখা যেত যে গত বছর আসলে নিরাপত্তার কথা চিন্তা করে অনেক প্রার্থী কিন্তু শেষ মুহুর্তে প্রার্থীতা প্রত্যাহার করে নেন এবং তাদেরকে একরকম বাধ্য করা হয়েছিল প্রার্থিতা প্রত্যাহারের জন্য সেরকম আমরা অনেকে জানি আমার বন্ধুদের অনেকে এরকম করেছিলেন তো মানে এইবার আসলে চূড়ান্ত ভোটার তালিকা মানে যখন প্রকাশ হবে তখন আমরা বুঝতে পারবো যে কোনো রাজনৈতিক প্রভাব আসলে প্রার্থীদের উপর পড়ছে কিনা কিন্তু এই যে নারীদের যে অংশগ্রহণ এটি প্রচন্ড ইতিবাচকভাবে দেখছি এই কারণে কারণ গত একটা বছরে যেভাবে নারীদেরকে মানে কর্নার করে দেওয়া হয়েছে জুলাইতে নারীরা তো সামনে থেকে নেতৃত্ব দিয়েছিলেন তো আসলে আমার মনে হয় যে এই যে প্রতিরোধ বা সবকিছুতে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নেতৃত্ব দেয় এই যে নারীদের যেই ভয়েস রেইস করার যে ব্যাপারটা এখানেও যে না আমার বোনেরা যে এগিয়ে এসেছেন এবং ওনারা নিজেদের মানে নেতৃত্বে জায়গাটা যে জানান দিচ্ছেন এটি খুবই আশাবাদ রাখার মতো বিষয় আরেকটা ব্যাপার হচ্ছে প্রথমে যে প্রশ্নটি করেছিলেন সেটি যদি বলি যে আসলে ট্র্যাডিশনাল যে রাজ ছাত্র সংগঠনগুলো রাজনৈতিক আমার মনে হয় যে তারা তাদের যেই আবেদন সেটি আসলে দিন দিন করে হারিয়ে ফেলেছেন এবং তারা আসলে মানে একটা ক্রম ক্রমাগত একটা আপোষকামিতার মধ্যে দিয়ে গিয়েছেন বলেই আসলে এই মানে এখন স্বতন্ত্র শিক্ষার্থীদের প্রতি হচ্ছে ঝুঁকছেন আমি যদি আরেকটু বলি সেটা হচ্ছে বাংলাদেশ ছাত্রলীগের কিন্তু স্বাধীনতা আন্দোলন কিংবা তার আগে উনসত্তরে গণভোধন এই এই জায়গাগুলোতে কিন্তু তাদের খুবই বড় মানে বড় একটা ভূমিকা ছিল নব্বইয়ের আন্দোলনের কথা যদি বলি আবার একটা সময় আমরা পোস্টার দেখেছি যে ছাত্রলীগের প্রবীণরা ওনারা হচ্ছে ন্যায্য মূল্য দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এইসব নিয়ে ওনারা মিছিল করেছেন অথচ আমরা চোখের সামনে দেখা যেই ছাত্রলীগ আমি যেই ছাত্রলীগ দেখেছি তারা নিপীড়ক তারা আপোষকামী তারা হচ্ছে মানে বিভিন্ন প্রধানমন্ত্রীর স্তুতি সহ বিভিন্ন মন্ত্রীদের স্তুতি এবং মানে ঢাকা বিশ্ববিদ্যালয় একটা স্বর্গ এর বাইরে তাদের মুখে আর কোনো এবং মানে তাদের ফুল টাইম জব ছিল হচ্ছে বিভিন্নভাবে সাধারণ যারা বা যারা প্রতিবাদ করে তাদেরকে থামিয়ে দেওয়া তো আসলে সেই জায়গা থেকে তাদের যে আবেদন সেটি তো সব সংগঠনেরই আমি জাস্ট উদাহরণ হিসেবে বললাম হ্যাঁ এটা একটা ব্যাপার আরেকটা ব্যাপার হচ্ছে আমাদের পর্ষদের কথা যদি একটু বলি সেটা হচ্ছে আমরা আটজন কিন্তু এখানে নির্দলীয় ভাবে অংশগ্রহণ করছি এবং আমাদের পর্ষদে আটজন নারী সদস্য সরি ভুল বলেছে এগারো জন নারী যেটা প্রার্থী আছেন যেটি সব প্যানেলের মধ্যে সর্বোচ্চ কতজন এখন ডাকসুর আমি সহ এগারো জন টোটাল পোস্ট কয়টা ডাকসুর আটাশটা আটাশটার মধ্যে এগারো জন নারী প্রার্থী এবং বাম বাম ঘরানা শিক্ষার্থীদের একটা অংশগ্রহণ আমাদের মধ্যে আছে কিন্তু একই সাথে এটাও জানতে চাই তারা কিন্তু আমি একজন নির্দলীয় প্রার্থী আমাকে অনার করে তারা সর্বোচ্চ পdte কিন্তু ছেড়ে দিয়েছেন তো এই যে নারীর প্রতি তাদের যে অবস্থান সম্মান এবং আমি বলবো যে পরম শৈষ্ণতার যে একটা ব্যাপার এবং একটা বহুতবাদী প্যানেল আমরা দেওয়ার চেষ্টা করেছি আমাদের তিনজন আদিবাসী শিক্ষার্থী আছেন একজন ফিজিক্যালি ডিজাইন আছে আমরা সেটা পরেশ সুবাপের কাছ থেকে বিনি আমিন আপনি তো সময় ডাকছো নির্বাচনের দাবিতে আমরণ অনশন করেছেন এবং ডাকছো নির্বাচন হচ্ছে কেমন লাগছে এবং সেই সঙ্গে আমার যেটা কমন প্রশ্ন আপনাদের তিনজনের জন্য ছিল আমের উত্তরটা মনে হয় একটু ডিফারেন্ট হয়ে যাবে সব জায়গায় যে শুনি আর কি বলে যে ডাকসু কি শেষ পর্যন্ত হচ্ছে ডাকসু তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে হয় নাই এবং হচ্ছেও না ডাকসুকে আমরা হওয়াচ্ছি ডাকসু যদি হতো অটোমেটিক্যালি তাহলে তো এই এগারো মাসে একটা ডাকসু হয়ে একটা ডাকসু শেষ হয়ে যেত কারণ আমাদেরকে ভিসারের বাসভবনের সামনে বসে মানে মরণপণ ফাইট করতে হতো না অনেকেই তো আমাদেরকে বলছে যে ভাই আপনারা পাগল হয়ে গেছেন এই ডাকসু হবে না এটা দিবে না এবং কারা ডাকসু হতে দিচ্ছে না একটা বিশাল একটা প্রভাব সেখানে কাজ করেছে এতদিন যারা ভিতর থেকে ডাকসুকে হতে দিচ্ছিল না এবং যখন দেখলো যে এই যে শিক্ষার্থীদের যে ফাইট ডাকসুর জন্য এইটা সাধারণ শিক্ষার্থীদের ভিতরে ছড়িয়ে গিয়েছে এবং শিক্ষার্থীরা চায় তাদের এই অধিকার তখন তফসিল ঘোষণা করা হলো এবং তফসিল ঘোষণা করছে বেলেই যে ডাকসু হচ্ছে তা কিন্তু না আজকে আমাদের মাননীয় বিজি কি কী বক্তব্য দিয়েছেন ওনার বক্তব্য অবভিয়াসলি আমি মনে করি যে সাধারণ পলিটিক্যাল সেন্স কনসাসনেস যাদের ভিতর আছে ওনার যা বলার ওনার বক্তব্য থেকে সেটা বুঝে নেবেন হ্যাঁ যে এখন পর্যন্ত বিভিন্ন ধরনের ছোট ছোটো সংকট এখানে জিয়ে রাখা হয়েছে যেগুলো সূক্ষ্ম সংকট বাইরে থেকে বোঝা যাচ্ছে না কিন্তু এই সংকটগুলো থাকলে আমরা নির্বাচনটা মানে আপনি করতে পারবেন না একটা কেঁচা লেগে যাবে হুম আমি যদি বলি আমাকে যদি একটু সময় দেন যে দেখেন যেহেতু যেহেতু এটা বিতর্ক খুব বেশি সময় দেওয়া যাবে মানে সমান সময় দিতে হবে প্রত্যেককে সেক্ষেত্রে দেখেন বিশ্ববিদ্যালয় হয়েছেন সবাই যেন বিশ্ববিদ্যালয়ের যে কোনো ডকুমেন্ট দেখিয়ে সেখানে কিছু কিছু দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা আছেন তাদের কাছে না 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 এখানে হলের আইডি কার্ডটা আপডেট হইতে হবে তারা এখন মানে একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের সমর্থন অবশ্যই তার মানে কি বিশাল একটা অংশের শিক্ষার্থী তারা যদি হলের আইডি কার্ড আপডেট না থাকার কারণে ভোট দিতে না পারে কারণ যারা হলে থাকে না তারা হলের আইডি কার্ড করে না যারা হলে থাকে পাঁচশো পনেরোশো টাকা দিয়ে শুধু ভোট দেওয়ার জন্য আইডি কার্ড করবে এটা তো মানে করবে না তারা তাহলে বিশাল একটা অংশকে বাদ দিয়ে আপনি নির্বাচনটা কেমন করবেন আরেকটা জিনিস যদি বলি যে ইমি আপু এখানে উনি তো উপস্থিতি আছেন সেই উনিশ সালে এস এম হলে যখন এই ফরিদ একটা ছেলেকে মারা হয় তো তখন আমরা পরের দিন প্রতিবাদ করতে চাই তখন সেখানে তৎকালীন ডাকসের বিভিন্ন রত্ন সমস্যা সম্পর্ক আক্তর সহ তাদেরকে মারা হয় আমি নিজেও সেখানে ছিলাম আমি নিজেও বিক্টিম আপুরে সেখানে ছিলাম আমরা সাক্ষী জলযন্ত্র বেনজির আপুর পেটে লাঠি মারা হয় সেই যে আর নেতৃত্বে এই কাজগুলো হয়েছে গুগলে সার্চ দিলে এখনও অন্ধার এখন সবকিছু আছে আমাদের প্রধান চিফ রিটার্নিং অফিসার বলতেছেন যে তার বিরুদ্ধে নাকি কোনো অভিযোগ পাওয়া যাচ্ছে না সাক্ষী পাওয়া যাচ্ছে না প্রমাণ পাওয়া যাচ্ছে না এই তিনি প্রার্থিতা করতে পারতেছেন অথচ আমরা কিন্তু জলযন্ত্র বেঁচে আছি সালে সেই আমরা তৎকালীন লিখিত অভিযোগ দিয়েছি ইউ সময়ে এই আমি এখন যে প্রশ্ন করবো এই প্রশ্নের উত্তর প্রত্যেকেই তিন মিনিট সময়ের মধ্যে দেবেন কেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা আপনাদেরকে ভোট দেবে ব্যক্তিগতভাবে এবং আপনাদের প্যানেলকে তিন মিনিট সময় ওমামা ফাতেমা আচ্ছা প্রথমে বলতে চাই আমরা যে স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য প্যানেলটি এখানে তৈরি করেছি সেই সেই প্যানেলটির মধ্যে আমাদের সব থেকে বেশি যে বিষয়ে আমরা খেয়াল রেখেছি সেটা হচ্ছে সাধারণ শিক্ষার্থীরা যারা বিভিন্ন সম্পাদক হিসেবে তারা কোয়ালিফাইড তবে তারা কোনো ছাত্র সংগঠনের সাথে ওই অর্থে যুক্ত না এবং তাদের একটা জেনারেল ফেস আছে জেনারেল সাধারণ শিক্ষার্থীদের মধ্যে তাদের এক ধরনের একটা আনাগোনা আছে ওই ধরনের শিক্ষার্থীদের কিন্তু আমরা প্রায়োরিটি দিয়েছি যার কারণে অনেক আনকনভেনশনাল সম্পাদকও কিন্তু আমরা এই জায়গায় তুলে এনেছি যেটা আমাদের প্রচার প্রচারণা শুরু হলে আপনারা বুঝতে পারবেন আমি এখানে যেটা বলতে চাই যে আমাদের স্বতন্ত্র শিক্ষার্থী প্যানেলকে তারাই ভোট দিবেন ওই শিক্ষার্থীরাই ভোট দিবেন যারা আসলে ক্যাম্পাসকে আসলে ক্যাম্পাসের মতো করে দেখতে চান বিশ্ববিদ্যালয়কে আসলে বিশ্ববিদ্যালয়ের মতো করে তারা মানে ভিজুয়ালাইজ করতে চান এবং আমরা আমাদের প্যানেলটা ওভাবেই সাজিয়েছি ওই ধরনের শিক্ষার্থীদের যারা দ্বারা সাজিয়েছি যারা হয়তো ডাকসুর পরবর্তী সময়ে যদি তারা বিজয়ী নাও হন তারা হয়তো নিজস্ব চাকরি বাকরি জীবনে যাবেন বা কোনো একটা পার্সোনাল লাইফে চলে যাবেন এটার সাথে তারা আসলে জাতীয় নেত্রী হওয়ার কোনো ধরনের সম্ভাবনা তার মধ্যে নেই বরং সে ডাকসুটা এই জন্যই করতে চায় ইটস বিকজ সে তার সম্পাদক বা ওই পয়েন্টে সে মনে করে যে তার কাজ করার সুযোগ আছে এবং সে যদি কাজ করে তাহলে বিশ্ববিদ্যালয়কে সে বেটার কিছু আসলে প্রোভাইড করতে পারবে সেই জায়গা থেকে আসলে আমরা আমাদের প্যানেলটি সাজিয়েছি এবং আমি মনে করি যে শিক্ষার্থীরা আসলে এখানে এমন প্রতিনিধি চান যে প্রতিনিধিরা নিজেরা নেতৃ শুধুমাত্র নিজেরা নেতা ট্যাগ লাগানোর বাইরে গিয়ে আসলেই সাধারণ শিক্ষার্থীদের জন্য কিছু একটা করবে এবং তাদের ওয়েলফেয়ারের জন্য কাজ করবে আমি মনে করি এ কারণেই হচ্ছে আমাদের শিক্ষার্থীরা আমাদের প্যানেলটিকে ভোট দেবে এবং আমি দেখেছি অনলোডে আমি নানানভাবে টের পাচ্ছি যে আমাদের প্যানেলটা আমরা কিন্তু ঘোষণা করেছি মাত্র দুই দিন এতো ইতোমধ্যে কিন্তু একটা খুবই অসাধারণ সারা আমরা কিন্তু সাধারণ শিক্ষার্থীদের মধ্যে থেকে পাচ্ছি ইটস বিকজ আমাদের প্যানেলটা এতটা জেনারেলাইজ যে যখন যে কোনো ডিপার্টমেন্টের শিক্ষার্থীরা যখনই প্যানেলটির দিকে তাকাচ্ছেন তখন দেখছেন যে তারই সিনিয়র কোনো ভাই খুবই ক্লোজ কোনো বোন তারা কিন্তু দেখা যাচ্ছে এই প্যানেলটির মধ্যে আছেন তখন কিন্তু তারা খুব ভালো রিলেট করতে পারছেন এবং যেই স্টুডেন্টরা এই রিলেটটা করতে পারছেন তারা কিন্তু কোনো পলিটিক্যাল অর্গানাইজেশনের সাথে সাধারণত রিলেটেড না যেহেতু আপনি আপনার নির্ধারিত সময়ের আগে ছেড়ে দিলেন মানে আরেকটু সময় ছিল আপনারা আমি এটা প্রশ্ন করি আপনাকে যে আপনি একসময় বামধারার ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্র ফেডারেশনের সঙ্গে সম্পৃক্ত ছিলেন এবং এরপরে পদত্যাগ করে সেখান থেকে আপনি বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলনের মুখপত্র হলেন এবং ডাকসো নির্বাচনের আগে এবার আপনি সেখান থেকেও পদত্যাগ করলেন এবং ডাকসোতে স্বতন্ত্র প্যানেল তৈরি করছেন এবং পদত্যাগের সময় আপনার কিছু বক্তব্য বেশ আলোড়ন তুলেছে এখন প্রশ্ন হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি আপনি ভিপি নির্বাচিত হন এবং এর পরে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হবার কথা আছে আর সেখানে আপনি ডাকসু থেকে পাউতেক করে জাতীয় নির্বাচন করবেন আমি যদি জাতীয় রাজনীতিতে যেতেই চাইতাম তাহলে 5 আগস্টের পরবর্তী সময় আমি খুব ইজিলি যেতে পারতাম বিশেষ করে আমি যখন বিশ্ব ছাত্র আন্দোলনের মুখপাত্র হিসেবে যুক্ত হচ্ছিলাম ওই সময় তো সরাসরি আমাকে বলা হয়েছিল যে যদি এখানে মুখপাত্র হিসেবে আসতে হয় তাহলে পরবর্তীতে তাদের দলের সাথে যুক্ত হতে হবে কিন্তু আমি আসলে মনে করিনি যে এই মুহূর্তে আমার জাতীয় রাজনীতিতে ঢোকার কোনো দরকার ধন্যবাদ আপনার উত্তর পাওয়া গেছে শেখ তাসনিম কেন ভোটাররা আপনাকে ভোট দিবে এবং আপনার প্যানেলকে ভোট দিবে আচ্ছা আমার প্যানেলের কথা দিয়ে শুরু করি আমাদের কিন্তু দুইজন অ্যানিমেল অ্যাক্টিভিস্টও আছেন এবং আমরা কিন্তু আটজন নির্দলীয় হচ্ছে প্রার্থী আমরা আছি আমি সহ আমি কিন্তু কোনো দলীয় রাজনীতির সাথে যুক্ত ছিলাম না সেই মুহূর্ত পর্যন্ত আমাদেরকে ভোট দেওয়ার কারণ হচ্ছে আমরা যে একটা প্যানেলে হতে পেরেছি নানান মত এবং নানা পথের মানুষ কারণ হচ্ছে আমরা একাত্তর এবং চব্বিশের প্রশ্নে আপসহীন এবং আমাদের এই আপসহীনতা আমরা দীর্ঘদিনের ফ্যাসিবাদী কাঠাময় এবং অপশাসনে আমরা আমাদের এই আপসীনতাহীনতার প্রমাণ দিয়েছি বারবার করে পাবলিক ডোমেনে সব কিছু আছে আরেকটা ব্যাপার হচ্ছে এই যে প্রতিরোধটা আপনারা দেখবেন যে টিএসসিতে যখন রাজাকারের ছবি টাঙানো হলো যারা সামনের সারিতে নেতৃত্ব দিয়ে সেই ছবি ছবিগুলো সরালো তারাই কিন্তু আমার সহযোদ্ধা বর্তমানে এবং এখানে অ্যানিম্যাল অ্যাক্টিভিস্ট আছেন এখানে আদিবাসী শিক্ষার্থীরা আছেন এবং তারা কিন্তু কোনো টোকেনিজম করে এখানে আসে নাই তারা নিজ নিজ জায়গায় নিজের সক্ষমতা এবং যোগ্যতা প্রমাণ দিয়ে এসেছেন তো আমার মনে হয় যে সক্ষমতার বিচারে এবং শিক্ষার্থীদের ন্যায্য অধিকারের প্রশ্নে যেহেতু আমরা আপোষীন এবং আমরা যদি আমি একটু উদাহরণ দিই দু সালে যখন আমার হলের একটা মেয়েকে বিবাহিত হওয়ার কারণে হল থেকে বের করে দেওয়া হয় মানে দেওয়ার একটা প্রচেষ্টা হয় তখন কিন্তু আমরা আন্দোলন করে উমামাও ছিল আমাদের সাথে আন্দোলন করে সেই অধিকারটি আদায় করে নিই এখন কিন্তু বিবাহিত ছাত্রীরা হলে থাকতে পারেন তো আমাদের এই যে অধিকার আদায়ের লড়াই কিছু ওর লড়াইতে আমরা হেরে গিয়েছি আমরা কিছু লড়াইতে জিতেছি কিন্তু এই যে চলমান যে লড়াইটা আমার মনে হয় এই লড়াইটা আসলে শিক্ষার্থীদেরকে প্রতিশ্রুতি দেয় যে তারা কোনো অন্যায়ের শিকার হলে বা তাদের অধিকার যদি কোনোভাবে ক্ষুণ্ণ করা হয় তখন আমরা আসলে সেই লড়াইটা ছিনিয়ে আনতে তাদের সহযোদ্ধা হব। এবং কিছু আমাদের প্রচেষ্টার কথা মানে আমরা কি কি করতে চাই সেটা যদি বলি আসলে আমরা মানে ধরেন যে আমরা কিন্তু আমাদের প্যানেলে যদি লক্ষ্য করেন এরকম কেউ কিন্তু নাই যার হচ্ছে মানে জাতীয় রাজনীতিতে অংশগ্রহণ করার কোন সদিচ্ছা বা আছে বরং আমাদের একটা দোষের কিছু না সেটা সেটা ভিন্ন কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে কিন্তু যে জিনিসটা আপনি দেখবেন সেটা হচ্ছে আমরা অধিকার নিয়ে সবসময় সোচ্ছার এবং আমরা কিন্তু স্টুডেন্ট অ্যাক্টিভিজম বলেন বা হিউম্যান রাইটস অ্যাক্টিভিজম বলেন আমরা কিন্তু অধিকারের প্রশ্নে আপসিন বলেই তো আমরা একসাথে হয়েছি আর আর একটা ব্যাপার হচ্ছে মিডিয়াতে আসলে ভাবে আমাদেরকে বামপন্থী বা বাম ঘরানার বলার চেষ্টা করা হচ্ছে আমি বিনীতভাবে অনুরোধ করি এটা না বলার জন্য কারণ বামপন্থী কয়েকজন আছেন অধিকার কর্মী আমাদের সাথে কিন্তু তারা কিন্তু কিন্তু বামপন্থীদের ফলাফল খুব একটা খারাপ নয় সেটা সেটা অবশ্যই আমি আমি সেটাকে আমি সেটাকে কোনো ভাবে মানে দোষারোপ করছি না আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আপনারা তা না তারা তাদের সর্বোচ্চ পদটা তো অনার করে ছেড়ে দিয়েছেন তাহলে আমার মানে আমার জন্য কেন আমার প্যানেল প্রয়োজিত হবে না তো আসলে মানে ব্যাপারটা এরকম এবং নানান ভাবে যে ফ্রেমিং এর মধ্যে আমাদেরকে আনা হচ্ছে আমি সবাইকে অনুরোধ করবো এটা না করতে